মাত্র পাঁচ মাসেই বন্ধ হয়ে যাচ্ছে প্রধান চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক। লো টিআরপির কারণেই একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে তুমুল জনপ্রিয় ধারাবাহিকগুলো। ধারাবাহিকগুলো টিভিতে টিআরপি না পেলেও অনলাইনে তুমুল জনপ্রিয়তা লাভ করেছে। তবে অনলাইনে জনপ্রিয়তা পেলেও টিভিতে টিআরপি না পেলে অকালেই বন্ধ হতে হবে। লো টিআরপির কারণেই বন্ধ হয়ে গেল জনপ্রিয় ধারাবাহিক কাজল নদীর জলে। আজ নয়ই নভেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হয়ে গেল এই ধারাবাহিকের। এবার কাজল নদীর জলের পর বন্ধ হয়ে যাচ্ছে জি বাংলার টেন্ট সিনেমা প্রোডাকশন হাউজের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ। ধারাবাহিকটি টিআরপি তালিকায় অনেকটাই পিছিয়ে থাকার কারণেই চ্যানেল থেকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ধারাবাহিকের লাস্ট শ্যুট হবে আগামী চোদ্দই নভেম্বর এবং এই মাসের শেষের দিকেই অন্তিম পর্ব সম্প্রচার হবে। প্রসঙ্গত, কয়েকদিন আগেই এই প্রোডাকশন হাউজের বন্ধ হয়ে গিয়েছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী এবং বধুয়া। এবার বন্ধ হচ্ছে জি বাংলার ডায়মন্ড দিদি জিন্দাবাদ। শোনা যাচ্ছে এন আইডিয়াস ক্রিয়েশন প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক মিত্তির বাড়িকে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ। তাহলে আগামী চোদ্দই নভেম্বর লাস্ট শ্যুট ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকের। আপনারা ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।